আসসালামু আলাইকুম। যারা আইবাসে ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করার জন্য প্রথমে গুগলে আইবাস প্লাস প্লাস দিয়ে সার্চ করে আইবাস লগ ইন পেজটা ওপেন করতে হবে। তারপরে অফিসের অফিসারের আইডি পাসওয়ার্ড দিয়ে আইবাস লগ ইন করে প্রথমে আমরা আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে বাজেট এক্সিকিউশন অপশানে যাব। এরকম পেজ যদি অসম্পূর্ণ থাকে বা লোডিং হতে সময় নেয় তখন একটু রিফ্রেশ করে ব্রাউজার রিফ্রেশ করলে হয়ে যাবে। এরপর আমরা বাজেট এক্সিকিউশনে ক্লিক করে employee bank account change request entry staff এটাতে ক্লিক করে এমপ্লয়ি টাইপ দেব G O B staff, N I D card দিয়ে ক্লিক করার সাথে সাথে তার বর্তমান অ্যাকাউন্ট তথ্য এবং নতুন অ্যাকাউন্টের জন্য একটা ঘর দেখাবে। এই কলামগুলো ফিল আপ করে এখানে রিলিভেন্ট ডকুমেন্ট নামে একটা ঘর আছে, ওখানে সোর্স অ্যান্ড ফাইল, এটাতে নতুন যে ব্যাংক অ্যাকাউন্টটা করেছে ওটার একটা চেক বইয়ের একটা প্রথম পাতা যেখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লেখা আছে আর কি, ওই পাতাটা ছবি তুলে বা স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। এরপরে সেন্ড কোড অপশানে ক্লিক করার সাথে সাথে একটা মোবাইলে ওটিপি চলে যাবে, ওই ওটিপিটা দিয়ে সাবমিট করে এটা কনফার্ম করতে হবে আর কি। Change history, change request history, এখানে বর্তমান ব্যাংক এবং অতীত ব্যাংক দুইটারই তথ্য দেখাবে। এই পেজটা স্ক্রিনশট নিয়ে প্রিন্ট করে রাখতে হবে, এটা ট্রেজারিতে ডকুমেন্ট সাবমিট করার সময় লাগবে। এরপরে আমরা employee bank account change request forward অপশনটাতে ক্লিক করে এখানে একটি রিকোয়েস্ট চেঞ্জ রিকোয়েস্ট দেখতে পাবো, সেটি ফরওয়ার্ড করে দেব। ফরওয়ার্ড করার সাথে সাথে ওটা ট্রেজারি অফিসে চলে যাবে। এরপরে আমাদের আর কোনো কাজ নাই, ট্রেজারি অফিসেই বাকি দায়িত্ব পালন করবে। কিন্তু ট্রেজারি অফিসে কিছু ডকুমেন্ট সাবমিট করতে হবে, সেগুলো আমি বলে দিচ্ছি। ট্রেজারি অফিসার বরাবর একটি আবেদনপত্র লিখতে হবে। বিষয় হবে আইবাস এ ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তনের আবেদন প্রসঙ্গে। এখানে দুই লাইন লিখে দিবে কি কারণে ব্যাংক অ্যাকাউন্টটা চেঞ্জ করতে হচ্ছে, সাথে দুইটা সংযুক্তি দিতে হবে, মানে আরও দুইটা ডকুমেন্ট দিতে হবে। একটি হচ্ছে না দাবিনামা, আরেকটি হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট তথ্য। এই না দাবি নামাটা যেই ব্যাংকে অ্যাকাউন্ট ক্লোজ করে দেওয়া হয়েছে ওই ব্যাংক থেকেই ওরা প্রোভাইড করবে। এটা অবশ্যই ট্রেজারি অফিসে সাবমিট করতে হবে অ্যাকাউন্ট পরিবর্তনের জন্য। ওই ব্যাংকে পূর্ববর্তী ব্যাংকে যে কোনো ধরনের লেনদেনের কোনো সমস্যা ছিল না, এই জন্য এই না দাবি নামা পত্রটা ট্রেজারি অফিসার ট্রেজারি অফিস চায়। আরেকটি হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট তথ্য। আইবাস থেকে যেখানে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য থাকে সেখান থেকে পেজটা স্ক্রিনশট নিয়ে প্রিন্ট করে বের করে নিতে হবে। সাথে ব্যাংকের চেক বইয়ের কোনো একটা পাতা ছবি তুলে ওটা প্রিন্ট করে সাথে ট্রেজারি অফিসে ডকুমেন্টের সাথে দিতে হবে। এই ভিডিওটি দেখে আপনার কোনো উপকার হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আরও প্রয়োজনীয় ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে। ধন্যবাদ।